হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা আরও একবার তোমাদের সকলের সামনে চলে এসেছি। দেখো একদম সহজভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং নিয়ে, আর এই সুন্দর হাতাটা দেখতে পাচ্ছ এবং লটকানটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি হাতাটার ডিজাইনটা আলাদাভাবে শেয়ার করে দেব। আজকে এই ব্লাউজের ডিজাইনটা কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। সমস্ত কাটিং ও সেলাই একদম সহজে তোমরা একবারেই দেখে শিখে ফেলতে পারবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এখানে আমি লাইলিং ও মেইন কাপড়টা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি লাইলিংটাকে কাটিং করব, তারপরে মেন কাপড়টাকে। তো এটাকে আমি সরিয়ে দিচ্ছি। আর লাইলিংটা আছে আশি সেন্টিমিটার। তো আমি এখানে ছত্রিশ সাইজের প্রিন্সেস কাট কাটিং করছি। তোমরা এই সূত্র ধরেই যে কোনো সাইজের কিন্তু কাটিং করতে পারবে। তো সবার প্রথমে আমি দেখো দুই ভাঁজ করে নিয়েছি। জোড়ার সাইডটা আমার দিকে রয়েছে, যেহেতু আমি পেছনে হুক করব তাই এখানে হাফ ইঞ্চি মতো আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। আর তারপরের থেকে কিন্তু আমি সমস্ত কাটিংটা শুরু করব। সবার প্রথমে কিন্তু আমি এখানে ঝুল নিয়ে নিয়েছি। ঝুল আছে সাড়ে তেরো, তো আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। যার যা ঝুল থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস। সাড়ে চোদ্দো ইঞ্চি বরাবর ঝুলের দাগ দিয়ে এইখানে কিন্তু আমাদের পুটের মাপ নিয়ে নেব। পুট কিন্তু ভেঙে নিতে হবে তোমাদের সাইজ অনুযায়ী। তো আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পুট এসছে, আর তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে কিন্তু মোহরার মাপ এখানে নিয়ে নিতে হবে ছয় ইঞ্চি। তো তোমরা পুট কিভাবে ভাঙতে হয় এটা ডিটেলস ভিডিও আমি অলরেডি দিয়েছি আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিও। মোহরার মাপ যেখানে শেষ হবে এখানে তোমাদের ছাতির যা মাপ থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো আমাদের ছাতি এখানে ছত্রিশ রয়েছে, তো চার দিয়ে ভাগ করলে সেটা আসছে নয় ইঞ্চি। যার যা ছাতি থাকবে তাকে চার দিয়ে ভাগ করে বের করে নেবে। আর এখানে এক্সট্রা আমি দুই ইঞ্চি মার্জিন নিয়ে নিচ্ছি যাতে এটাকে সেলাইটা পরে খুলে ব্লাউজটা বড় করা যায়। একইভাবে আমরা পেটের যা মাপ আছে সেটাকেও চার দিয়ে ভাগ করে নেব। তো এখানে পেটের মাপ আছে তিরিশ, তো আমার এখানে আসছে সাড়ে সাত ইঞ্চি। চার দিয়ে ভাগ করলে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব ট্যাকেনের জন্য, আর তার সাথে ওপরে যে দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি নিচেও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এইভাবে ওপরের দাগ নিচের দাগ কিন্তু মিলিয়ে দেবো। আর সমস্ত কাটিংটাই কিন্তু আমাদের হাফ ইঞ্চি যে এক্সট্রা হুকঘাটের জন্য নিয়েছি তারপর থেকে কিন্তু সমস্ত কাটিংয়ের দাগগুলো কেটেছি। এবার আমরা দেখো আরমোলের যে শেপটা দেব, সামনের পাটের জন্য এক ইঞ্চি ও পেছনের পাটের জন্য দেড় ইঞ্চিতে একটা মার্কিং করলাম। এবার এখান থেকে টোটাল যে মাপ আসলো তার হাফটা বের করে নিয়ে এইভাবে রাউন্ড শেপটা কিন্তু আমরা দিয়ে দেব। তো দুটো শেপ আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে শেপটা হালকা হাতে একটু জাস্ট নামিয়ে দেবে, তাহলে কিন্তু হাতার মানে শেপটা ভালো আসবে। তো গলা চওড়া এখানে দুই ইঞ্চিতে দাগ দিয়ে আমি কিন্তু পিঠের যে লেন্থটা সেটা নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মাপ অনুযায়ী যে যতটা নিতে চাও সেরকম নিয়ে নেবে। আর এখানে আমি সাড়ে তিন ইঞ্চি কিন্তু চওড়াটা রাখছি। তারপরে দেখো এইভাবে মার্কিং ওপরের দাগ আর নিচের দাগকে এইভাবে মিলিয়ে নেব। তো এখানে যদি তোমরা নিচে একটু বেশি ছড়াতে না চাও তাহলে তোমরা সেখানে আড়াই ইঞ্চি নিয়ে নিতে পারো। তারপর দুই ইঞ্চি ওপরে একটা মার্জিন দিয়ে আমরা কিন্তু ঠিক এরকম টাইপের শেপটা দিয়ে দেব। তোমরা চাইলে অন্য কোনো ডিজাইনও এখানে করতে পারো। তো এবার আমি কিন্তু পুরো যে মাপ অনুযায়ী আমরা দাগ কেটেছি সেই বরাবর কিন্তু কেটে নেব এখানে। আর তারপরে যে এক্সট্রা আমরা কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে আরও দু ভাঁজ করব, করে একটু বাড়িয়ে নেব, ভাঁজটা বড় করে নেব। নিচের সাইডে এক ইঞ্চি এক্সট্রা মার্জিন দেখো রেখেছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু নিচের সাইডে দেখতে পাচ্ছ এক্সট্রা এক ইঞ্চি রয়েছে। আর এইভাবে পিঠটাকে আমরা সুন্দর করে বসিয়ে কিন্তু মার্জিনটা টেনে নিলাম সেমভাবে। আর আমরা যে হুকঘাটের জন্য এক্সট্রা নিয়েছিলাম সেটাকে কিন্তু বাইরের দিকে রেখেছি আর জোড়া সাইডেই বসিয়েছি। বসানোর পরে দেখো আমরা সামনের যে তালপাটের মাপটা নিয়েছিলাম সেই শেপটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের সামনের গলাও কিন্তু দুই ইঞ্চিতেই কাটিং করব। ওই পাটটা বসানোর পরে দেখো এক্সট্রা এখানে আমরা উপরের দিকে এক ইঞ্চি নিয়ে নেব, আর এইভাবে কিন্তু নিচের সাইডে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার যে দাগটা আমরা দিয়েছি সেটা স্কেলের সাহায্যে ঠিক এইভাবেই তোমাদেরকে মিলিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমাদের এখানে পয়েন্টের মাপ নিতে হবে, পয়েন্ট কিন্তু এখানে সাড়ে দশ ইঞ্চি রয়েছে। এবার এখানে একটা সূত্র রয়েছে, যে সাইজের ব্লাউজ কাটিং করছি আমরা ছত্রিশ ইঞ্চি ব্লাউজের কাটিং করছি, তো এখানে ছত্রিশকে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে। যে সাইজই হোক না কেন তাকে দশ দিয়ে ভাগ করবে, যা আসছে এখানে থ্রি পয়েন্ট সিক্স আসছে। তো আমাদের কিন্তু এই মাপটা দরকার প্রিন্সেস কাট কাটিংয়ের যে শেপটার জন্য। তো এখানে দেখো আমরা থ্রি পয়েন্ট সিক্সে কিন্তু পয়েন্ট করে দিচ্ছি, আর ওপর থেকে যে আমরা দশ ইঞ্চিটা পেয়েছিলাম সেই যে এই দুটো মার্ককে এইভাবে মিশাতে হবে। তো একটা পয়েন্ট আমরা এখানে পেলাম, সেমভাবে নিচেও থ্রি পয়েন্ট সিক্সেই কিন্তু আমাদের মার্জিন দিতে হবে, দিয়ে এই সোজা করে দাগটাকে কিন্তু টেনে দিতে হবে। এই দাগটা দেওয়ার পরে আমাদের দেখো আরমোলের যে রাউন্ড শেপটা রয়েছে সেটার যে মিডিলটা রয়েছে সেইখানে গিয়ে তোমাদের এইভাবে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু চোখের আন্দাজেই তোমাদেরকে টেনে ওপরে তুলে দিতে হবে। এবার যে আমরা দুই ইঞ্চিটা এক্সট্রা এই সাইডে নিয়েছিলাম নিচের দিকে, সেই দুই ইঞ্চিটা কিন্তু আমরা এই জায়গাটায় নিয়ে নেব। এখানেও সেমভাবে দুই ইঞ্চি ওপরে ওঠাবো, উঠিয়ে দেখো ঠিক এরকম দাগ দেব। তারপরে এইভাবে এই দাগের সাথে এই দাগটাকে মিলিয়ে দেবো। আর যে কোনাগুলো আমাদের বেরিয়েছে সেই কোনাগুলোকে সুন্দর করে হাতের সাহায্যে একটু রাউন্ড শেপ করে দেবো, যাতে কিনা সেলাইয়ের সময় শেপটা সুন্দর আসে। এবার সামনের গলার ডিপটা আমরা এখানে নেব কিন্তু ছয় ইঞ্চি মতো। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছয়, যে যার যেরকম পছন্দ সেরকম নিয়ে নেবে। তো এখানে সামনের গলাটাও একটু খেলানো করব। তো তো আমি এখানে তিন নিয়েছি, তোমরা চাইলে এখানে দুই আড়াই যে যেরকম চাও রাখতে পারো। তো দেখো এইভাবে ওপরের দাগ নিচের দাগ মিলিয়ে দেবো, আর তারপরে আমি কিন্তু এরকমভাবে পান গলার শেপটা দিয়ে দেবো। তো বন্ধুরা যারা ঘরে বসে সেলাই শিখতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সমস্ত রকম ভিডিও করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে শিখে নিতে পারো। তো এখানে দেখো আমাদের পেছন পাটটা এবার দরকার হবে। পেছন পাটটাকে ঠিক এইভাবে আমি ঠিক যেইভাবে রাখলাম আরমোলের সাথে ওইদিকে কোনাটা মিলিয়ে এই যে কোনাটা বেরোলো, এই কোনাটাকে এরকমভাবে তোমাদের সামনের পাট ও পিছনের পাট যাতে সেম হয় সেইভাবে কিন্তু তোমাদের দাগটা মার্জিনটা টেনে নিতে হবে। আর তারপরে কিন্তু ঠিক যেইভাবে আমি মার্জিনগুলো টেনেছি তোমাদের সেইভাবে কিন্তু কাটিংটা এখানে করতে হবে। আর এখানে দুই সুত মতো তোমরা কিন্তু দাগ টেনে এই যে আরও একটা শেপ দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো দেখো ঠিক এরকমভাবে, আর তারপরে কিন্তু এটাকে কেটে নিতে হবে। তো প্রিন্সেস কাটের কোথায় কোথায় কিন্তু কাটিংটা করতে হবে তোমরা একটু ভালোভাবে দেখে নাও। তো এই খাপের মাপের জন্য যে কাটিংটা আমরা নিয়েছিলাম এক্সট্রা দুই ইঞ্চিটা, সেটা কিন্তু এই মাঝখান থেকে ছেঁটে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু প্রিন্সেস কাটের যে খাপের অংশটা সেটা তৈরি হবে। তো এই যে আমাদের দুটো পার্ট এখান থেকে বেরোলো, এটা হচ্ছে এক নম্বর পার্ট আর এটা দু নম্বর পার্ট। তো এই দুটোকে সরিয়ে দিলাম। এবার আমরা যে এক্সট্রা কাপড়টা রয়েছে এটা থেকে হাতাটা বের করব। তার জন্য পেছনের পার্টটা আমাদের দরকার হবে। এখান থেকে এই পর্যন্ত মাপ আমাদের নিয়ে নিতে হবে যা এসছে। তো এখানে আমাদের কিন্তু নয় ইঞ্চি মাপ এসছে, তো এই নয় ইঞ্চিটা আমাদের দরকার হবে। এখানে আমাদের আট ইঞ্চি রয়েছে, তো আরও এক ইঞ্চি এক্সট্রা আমাদের দরকার। তো যেহেতু কাপড় নেই, আমরা এখানে কিন্তু কাপড়টাকে এইভাবে জয়েন্ট করব। অবশ্যই কিন্তু চার পাটেরই কাপড় লাগবে, যেহেতু হাতা কিন্তু সবসময় চার ভাঁজেই কাটিং হয়। আমি এখানে একটা কাপড় দিয়ে জাস্ট দেখাচ্ছি। তো এখানে আমার হাতার প্রথমে লম্বাটা দরকার, লম্বা সাড়ে নয় রয়েছে, তো আমি আরও এক ইঞ্চি এক্সট্রা সাড়ে দশ ইঞ্চিতে টোটাল মার্জিনটা টেনে নিলাম। এবার এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চিতে আরও একটা মার্জিন টেনে নেব, যেটা সোজা করে দাগটাকে টেনে নেব। তো তোমরা কিন্তু এক্সট্রা যে আমি এই যে কাপড়টা নিয়েছি এটার সাথে একটা পিন মেরে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে কাটিংয়ের সময়। আর এখানে দেখো আমাদের নয় ইঞ্চি দরকার, তো নয় ইঞ্চিটা এই যে আমরা নিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়টাকে একটু ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছি, তাহলে আমাদের সেলাইয়ের মাপটা আর এক্সট্রা নিতে হলো না। তো এখানে মোহরি আমাদের আছে এগারো, তো এখানে নিয়ে নিলাম সাড়ে পাঁচ, তো আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। ওপরের দাগের সাথে নিচের দাগটাকে এভাবে সুন্দর করে মিলিয়ে নিলাম। আর তারপরে এই ওপর থেকে আমরা দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো, আর এই কর্নার থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। তারপরে হাতার শেপটাকে কিন্তু এইভাবে দিয়ে নেব। আমি আগেই বললাম পিন ইউজ করবে, তাহলে তোমাদের মানে মাপঝোপের সময় কিন্তু অসুবিধাটা হবে না, এক্সট্রা কাপড়টা যে নিয়েছি। এবার সেম মাপে কিন্তু আমি এখানে একটা নিয়েছিলাম, যেহেতু আরও তিনটে পার্ট আমাদের নিতে হবে, যেহেতু হাতার সাথে তিনটে পার্টই কিন্তু জয়েন্ট হবে, মানে টোটাল চারটে হবে আমাদের এই টুকরো কাপড়।
এবার দেখো পিঠ আর এই যে দুই নাম্বার পার্ট, এক নাম্বার পার্ট, এই হাতা সমস্ত নিয়ে কিন্তু আমরা মেন যে কাপড়টাকে সেটার উপরে বসিয়ে বসিয়ে সুন্দর এই একই মাপে কিন্তু আমরা কাটিংটা করে নেব। আর তারপরে আমরা সেলাইতে চলে এসেছি। দেখো এখানে দেখো আমরা যে মাপটা দিয়েছিলাম সেটার কাটিংটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে লাইনিংটাকে কাটিং করেছি, আর এখন মেন ফেব্রিকটাকে উপরে কিন্তু এইভাবে লাইনিংটাকে সুন্দর করে বসিয়ে আমি পিন মেরে নিয়েছি। আর এখানে সাড়ে তিন ইঞ্চি মোটামুটি নিচে আমি এখানে ফিতে করব, যেহেতু গলাটা আমি উল্টে দেব সেই কারণে আমি ফিতেটাকে ভেতর দিক দিয়ে বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে গিট সেলাই দিয়ে দিতে হবে, যেহেতু ফিতেটা কিন্তু একটু টান খাবে। তো তারপরে যেরকম শেপে কিন্তু আমরা গলাটা কাটিং করেছি, আস্তে আস্তে মেশিনটাকে চালিয়ে সেম গা বরাবর দুই সুত দূর থেকে কিন্তু এরকমভাবে তোমাদের সেলাই করে যেতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা গলা একই কিন্তু প্রসেস। তো এই সাইডেও সেমভাবে ফিতেটাকে ঢুকিয়ে নিলাম, আর তারপরে কিন্তু এখানে বেশ দু তিনবার গিট সেলাই দিয়ে আমি সেলাইটাকে এই দিক থেকে বের করে নিয়ে আসব। আর তারপরে মেন কাপড়টাকে কিন্তু এরকম করে কেটে নিতে হবে। তো কাটিংয়ের সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সেলাইগুলো কেটে না যায়। আর এই কোনাগুলোকে সুন্দর করে তোমাদের কাটতে হবে, সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখবে। আর তারপরে দেখলে কিভাবে কোনাগুলোকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এইভাবে লাইনিংটাকে উল্টে দেব। উল্টে দিয়ে কিন্তু আমরা সুন্দর করে আঙুল দিয়ে নখ দিয়ে চেপে মানে সেট করে নেব। এটাকে সেট করে নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো, যাতে সেলাইটা সুন্দরভাবে বসে যায় আর এটা যেন একটা শক্ত ব্যাপার থাকে, যেন সেলাইগুলো কখনো খুলে না যায়। তো দেখো এখানে সেলাই কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। এরপরে গোটা লাইনিংয়ের সাথে কিন্তু মেন কাপড়টাকে সেট করে নিতে হবে। সেমভাবে আমরা পেছন পার্ট যেভাবে করেছিলাম এটার আমি আলাদা করে দেখালাম না, সামনের পার্টও একই নিয়মে করতে হবে, ঠিক আছে? ডিজাইনটা শুধু আলাদা তাই। তো করার পরে দেখো একইভাবে গলাটাকেও কাটিং করে নিতে হবে। তো নেওয়ার পরে এই গলাগুলোকেও ছোট ছোট করে কেটে নিতে হবে, কিন্তু সেলাইটা কাটবে না, এটাই আর কি। আর তারপরে উল্টে নিয়েই এটাকেও বসিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে আর লাইনিংয়ের সাথে অ্যাটাচ করে নিতে হবে। দুই নাম্বার পার্টগুলোর সাথে কিন্তু মেন ফেব্রিকের সুন্দরভাবে এইভাবে আমি সেট করে আগেই লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমরা এইভাবে কিন্তু এটাকে বসাবো এর ওপরে। তো এরকম নিচ দিক থেকে প্রথমে তোমরা সেট করা শুরু করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করতে হবে। যারা নতুন আছো তারা কয়েকবার প্র্যাকটিস করলেই কিন্তু এটা পেরে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার সমস্ত সেলাইটা এখানে কমপ্লিট হয়ে গেল। আর তারপরে দেখো এইভাবে প্রিন্সেস কাটের যে খাপটা সেটা কিন্তু তৈরি হয়ে গেল। সেমভাবে এই পাশের পার্টটাকেও একই রকমভাবে করে নেব। করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ প্রিন্সেস কাটের যে শেপটা সেটা কিন্তু চলে এসছে।
আর তারপরে পেছন পাটটা যে আমরা রেডি করেছিলাম সেটার হুক আর ঘাটের পাটটা আমি করে নিয়েছি। হুক ও ঘাটের পাট কীভাবে রেডি করতে হয় আরও ভিডিওতে আমার দেখানো আছে, তোমরা দেখে নিও। এবার পুট লাইনগুলো কিন্তু এখানে জয়েন্ট করে দিলাম। একটা ভিডিওর মধ্যে সমস্তটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো তোমরা যদি রিকোয়েস্ট করো কমেন্ট করবে অবশ্যই। তোমরা যদি দেখতে চাও হুক ঘাট কীভাবে করতে হয় আমি ডিটেলসে ভিডিও দেবো। দেখো এখানে হাতাটা আমি রেডি করে নিয়েছি, কমদি পাফ হাতা। তো এটা ডিটেলস ভিডিও আমি পরে দিয়ে দেবো। অলরেডি আমার চ্যানেলে কিন্তু আরও দেওয়া আছে এই হাতার উপরে ভিডিও, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার মিডিলটাকে বের করে আমরা হাতার সাথে কিন্তু এখানে জয়েন্ট করে নেব। যেহেতু এই হাতাটাই করতে অনেকটা সময় সাপেক্ষ লাগে, এই ভিডিওর মধ্যে দেখালে তোমরা মানে অনেকটা সময় লেগে যেত, তাই আলাদাভাবে আমি কিন্তু ভিডিওটা তোমাদের করে দেব। তো হাতাটাকে দেখো মিডিল থেকে আমি জয়েন্ট করলাম, যাতে আমার দুটো দিকই কিন্তু সুন্দরভাবে সেট হয় আর কোনো দিকেই কিন্তু অস মানে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো হাতাটা এখানে জয়েন্ট করে দিলাম। সেমভাবে আরও একটা হাতাও কিন্তু আমরা জয়েন্ট করে নেব। আর তারপরে দেখতে পাচ্ছ মানে ব্লাউজটাকে আমি সোজা দিক করে এখানে জয়েন্ট দিচ্ছি, এতে কিন্তু ব্লাউজের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। যেহেতু আমি ইন্টারলক মেশিন আমার নেই, তো সেই কারণে দুই সাইডই এইভাবে সোজা দিকে জয়েন্ট করে নেওয়ার পরে নিচটা যেহেতু পট্টি লাগাবো, এখানে দুই ইঞ্চি মাপের কিন্তু একটা কাপড় কেটে নিয়েছি, আর সেটাকেই কিন্তু পুরো নিচে এইভাবে দুই সুত মতো ধরে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো এই পাশেও কিন্তু মুড়ে ঢুকিয়ে দিলাম এক্সট্রা কাপড়টা, আর তার ওপরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দেব সেলাইটা সুন্দর করে বসে থাকার জন্য। তারপরে মুড়ে কিন্তু আমরা এখানে মেশিনের সেলাইও তোমরা ফিক্সডভাবে দিয়ে দিতে পারো, আর কিংবা তোমরা যদি মনে করো এটা হেম করবে, যেহেতু আমি এটা হেম করব একটু দূর থেকে সেলাইটা দিয়েছি। এবার দিয়ে দেবো ফিটিংসের মাপ। তো ফিটিংস এখানে আসছে টোটাল মাপ আসছে উনিশ ইঞ্চি, একটু দুশুত মতো কম আছে এখানে। তো আমার টোটাল এখানে মানে দুই ইঞ্চির থেকে একটু কম আছে, তো আমি দুই ইঞ্চি থেকে দুই সুত করে কম কম দুই দিকে মাপ দিয়ে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। এবার দেখো আমরা আমার ঠিক এখানে পনেরো ইঞ্চি মতো মাপ আসছে, মানে ওর কোমরও আছে তিরিশ। তো এবার দেখো হাতার মাপটা, হাতা যেহেতু এগারো, তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে দিচ্ছি, মানে হাফ করে হাতা যা মোহরা যা থাকবে তার অর্ধেক। তো এখানে সাড়ে পাঁচে দাগ দিয়ে এবার নিচ থেকে কিন্তু সুন্দর করে টেনে আমাদের ওপরের সেলাইতে এইভাবে মেশাতে হবে। তো ব্লাউজ ফিটিংসের ভিডিও যদি ডিটেলসে দেখতে চাও, এটারও আলাদা ভিডিও কিন্তু আমার করা আছে, তোমরা একটু দেখে নিও। তো এবার আমি পুরো ব্লাউজটাতে আমি এখানে লেস লাগাবো, দেখতেই পাচ্ছ উল্টো সাইডটা কতটা ফিনিশিংয়ের সাথে এসছে। তো এখানে আমি এরকম লেস ইউজ করছি, ঠিক যেরকম ডিজাইন করা আছে সেরকমই আমি লেসটা এখানে ইউজ করছি। সেইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে কোনাগুলোকে তৈরি করে করতে হবে, না হলে ফিনিশিং কিন্তু ভালো আসবে না। কোনাতে এসে অবশ্যই একটু ধৈর্য ধরে সুন্দর ফিনিশিংয়ের হাতে কিন্তু বিষয়টা করতে হবে, তাহলে ব্লাউজটা সুন্দর হবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। খুব ভালো থেকো সকলে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।